বেশ কয়েক মাস ধরে রাজনীতিতে একটি জোর জল্পনা ছড়িয়ে পড়েছিল, যেখানে বলা হচ্ছিল ভারতীয় প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর নাকি বিজেপিতে যোগদান করবে। ইতিমধ্যেই এটা নিয়ে একটি বিগ ব্রেকিং আপডেট বেরিয়ে এসেছে, যেখানে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিজেপিতে যোগদান করলেন ক্রিকেটার গৌতম গম্ভীর এবং তিনি এই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কোন আসন থেকে দাঁড়াচ্ছে সেটাও প্রায় সম্ভাব্য ঘোষণা হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ক্রিকেটার গৌতম গম্ভীর কোন আসন থেকে লোকসভা নির্বাচন লড়ছে সেটি জেনে নিন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেল ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের সংশয় এবং সন্দেহ দূর করার জন্য আপনাদের নিয়ে এসেছি রাজ্যের বিখ্যাত একটি বাংলা প্রতিবেদন সংবাদ প্রতিদিন, যেখানে বলছে জল্পনার অবসান ঘটিয়ে বিজেপিতে যোগ দিলেন প্রাক্তন ক্রিকেটার গম্ভীর। বিজেপিতে যোগদান করলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর। দলীয় উত্তরাধিকার পড়িয়ে তাকে স্বাগত জানালেন শীর্ষ বিজেপি নেতা তথা অর্থমন্ত্রী অরুণ জেটলি ও আরও এক কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে দিল্লি থেকে লড়তে পারেন গৌতম গম্ভীর। বিজেপিতে যোগ দিয়ে গম্ভীর বলেন, প্রধানমন্ত্রী আমাকে রাজনীতিতে যোগ দেওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন, দেশের জন্য কিছু করতে পারলে দারুণ লাগবে। এতদিন ক্রিকেটের বাইশ গজে যেভাবে দায়িত্ব পালন করেছি তেমনই এবার রাজনীতিতে করব। দু হাজার সাত টি টোয়েন্টি ও দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের সদস্য তিনি। দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে দেশের জার্সি গায়ে বড় ভূমিকা পালন করেছেন, তবে মাঠের বাইরে দেশের যে কোনো ইস্যুতে নিজের বক্তব্যও রাখতে শোনা গিয়েছে তাকে। পুলওয়ামার ঘটনা থেকে ভারত ও পাক বিরোধিতা নিয়েও সবসময় সরব ছিলেন তিনি। এবার সক্রিয় রাজনীতিতে দেশের ভালো করার প্রতিজ্ঞাবদ্ধ হলেন গম্ভীর। লোকসভা নির্বাচনের আগে গম্ভীরকে দলে যোগ করিয়ে মোক্ষম চাল দিল বিজেপি, মত রাজনৈতিক মহলের একাংশের। গম্ভীরকে দলে স্বাগত জানানোর পাশাপাশি ওই দিন কংগ্রেস নেতা স্যাম পিত্রোদার বিতর্কিত মন্তব্যের সমালোচনা করেন অর্থমন্ত্রী অরুণ জেটলি। পুলওয়ামা জঙ্গিরা নাশকতা চালানোর পরেও পাক ভূমিতে হামলা করা ভারতীয় উচিত হয়নি বলে মন্তব্য করেন রাহুল গান্ধীর ঘনিষ্ঠ ওই কংগ্রেস নেতা। যার উত্তরে অর্থমন্ত্রী বলেন, উনি মনে করেন আমরা যেটা করছি সেটা ভুল, বিশ্বের কোনো দেশ এমন কথা বলেনি, এমনকি ওআইসি এ কথা বলেনি, কেবলমাত্র পাকিস্তানের এই ধরনের মন্তব্য করেছে। এই ধরনের মানুষ কোনো রাজনৈতিক দলের আদর্শবাদী নেতা, এটা ভাবতেই খারাপ লাগছে। কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীকে খোঁচা দিয়ে অর্থমন্ত্রী আরও জানান, যখন গুরুই এমন তাহলে শিষ্যটা কতটা অকর্মণ্য হতে পারে, তাই দেশকে এখন ভুগতে হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিজেপিতে যোগদান করলো প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর। এই ঠিক লোকসভা নির্বাচনের আগেই গৌতম গম্ভীরকে দলে যোগদান করানো একটি বড় চাল বলে মনে করছেন সমস্ত রাজনৈতিক মহলের একাংশ। গৌতম গম্ভীরের মতো একজন ব্যক্তি রাজনীতিতে যোগদান করায় সত্যি রাজনীতির মূল্যটা অনেকটা বেড়ে যাবে। দেশের জন্য কিছু করার উদ্দেশ্যে তিনি যোগদান করেছে বিজেপিতে, তার এই মনোকামনা যেন পূরণ হয়, তিনি দেশের জন্য যেন বড় কিছু করতে পারে, এটাই আমরা আশা করব। সাথে সাথে এক্ষেত্রে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর যে বিজেপিতে যোগদান করেছেন, যে রাজনীতিতে যোগদান করেছেন, ক্রিকেট জগতে যেই সম্মান পেয়েছিলেন, যেই সম্মানের অধিকারী ছিলেন, কেউ কি সেই সম্মান তিনি রাজনীতিতে পাবেন? তার কি রাজনীতিতে যোগদান করা এই মুহূর্তে ঠিক হয়েছে নাকি হয়নি? এক্ষেত্রে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটা আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে লোকসভা নির্বাচন সম্পর্কিত প্রতিটা আপডেট আপনারা সঠিক সময় জানতে পারেন। আমাদের এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটি ভারতবাসীর কাছে পৌঁছে দেবেন। আপনার শেয়ার করা ভিডিওটি তারা দেখলে জানতে পারবে যে ভারতীয় একজন প্রাক্তন ক্রিকেটার Gautam gambhir তিনি বিজেপিতে যোগদান করেছেন এবং আগামী লোকসভা নির্বাচনে দিল্লির আসন থেকে তিনি লড়তে পারে বলেও মনে করা হচ্ছে। আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.